তোমাদের বুকে যে ঝড়, সেটা আমাদের বুকেও আসছে।
তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবে।
ছাত্রছাত্রীদের যে কোনো ন্যায্য দাবিতে আগামীতেও ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংহতি সমর্থন থাকবে। আমরা জাস্টিস চাই, আর কোনো ছাত্রছাত্রীদের বুকে গুলি করা হবে না, ছাত্রছাত্রীকে নির্যাতন করা হবে না। আজকের দেশে এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, একজন শিক্ষার্থী, সে হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, হোক অন্য বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষা প্রতিষ্ঠানের, সে থাক হোক হলে থাকুক মেসে কিংবা কোনো আত্মীয়র বাসায়, সে যখন বাইরে বের হয় একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতে সে এখন ভয় পাচ্ছে যে তাকে ধরে নেওয়া হয় কিনা। বাংলাদেশে এ ধরনের ঘটনা নজিরবিহীন। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। এই
তোমাদের সকল আন্দোলনের সাথে আমরা ছিলাম, আছি, থাকবো। আগামী দিনে এই বাংলাদেশের যে কোনো ধরনের গণতান্ত্রিক আন্দোলনে, দাবি, যৌক্তিক দাবি আন্দোলনে আমরা তোমাদের পাশে থাকবো। আমরা এই সরকারের এই যে নিন্দা জানাই যে কর্মকাণ্ড করেছে, আমরা নিন্দা ধিক্কার জানাই। এই সাধারণত লাশের উপর দিয়ে তোমরা এখন টিকে আছো, এই তাদের সরকারের এই কাজের নিন্দা জানাই। আমরা আগামী দিনে যে ধরনের কার্যক্রম চলবে আমরা আমি ওবায়দুল ইসলাম, ফিজিক্সের অধ্যাপক এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় সমূহের শিক্ষকদের সংগঠনের সভাপতি, ইউটাবের সভাপতি।
আপনাদের এই ন্যায্য আন্দোলনে সংহতি প্রকাশ করার জন্য আজকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং ক্লাসরুম থেকে বের হয়ে রাস্তায় এসে সংহতি জানাচ্ছে। আপনারা মনে রাখবেন, আপনারা হচ্ছেন দু হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা, যারা বৈষম্য চায় না দেশে, রক্ত দিয়ে রক্ত দিয়ে একাত্তরে যে স্বাধীনতা এনেছি, সেই দেশটি দুর্নীতি, দুঃশাসন, লুটপাটে ধ্বংসের মুখোমুখি। আমরা চাই মেধাবীরা এই রাষ্ট্রটা পরিচালিত করবে এবং দু হাজার চব্বিশের এই মুক্তিযুদ্ধে আপনাদের সাথে আমরা যারা প্রবীণ, আপনারা আমরা যারা আপনাদের অভিভাবক, ব্যর্থ হয়েছি যথাসময়ে আসতে, আমরা সেই জন্য দুঃখ প্রকাশ করছি এবং আজকে আপনাদের সামনে ঘোষণা করছি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান, আমার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, যতদিন পর্যন্ত না এই ন্যায্য আন্দোলন বাস্তবায়ন হবে, রাস্তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবে।
সরাসরি স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক যারা মনে করছেন, ঘৃণা করছেন, এখন সময় এসেছে রাস্তায় এসে এই ন্যায্যতা প্রতিষ্ঠিত করা। এই রাষ্ট্রটা বাঁচলে, এই রাষ্ট্রটা বাঁচলে রাজনীতি করা যাবে। আমরা কোনো দলের পক্ষ থেকে দালালি করতে আসি নাই, আমরা আমরা শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছি। আমরা জানি বাংলাদেশ টিকলে দল টিকবে, আমরা সবাই টিকবো। আর বাংলাদেশ এখন পতাকার সংকটে পড়েছে। আমাদের পূর্বসূরীদের পথ অনুসরণ করে একাত্তরে চোদ্দই ডিসেম্বর যারা প্রাণ দিয়েছে তাদের রক্তের প্রতিজ্ঞা করছি, তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য আপনাদের পাশে আছি যতদিন আন্দোলন সংগ্রাম।
আমাদের বক্তব্যের কিছু নাই, তোমরা ইতিমধ্যে সব জেনেছ। তোমাদের বুকে যে ঝড়, সেটা আমাদের বুকেও আসছে। তোমাদের ব্যথা আমরা অনুভব করি শিক্ষক হিসাবে। দেশের আমরা সকল শিক্ষক, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, কলেজ সহ সব ধরনের শিক্ষকদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান। ন্যায়সঙ্গত দাবি, ন্যায্য দাবি, দেশ গড়ার দাবি, জীবন গড়ার এ দাবি, এ দাবির প্রতি আমরা সংহতি প্রকাশ করছি এবং তোমাদেরকে নিশ্চিত করছি যতক্ষণ পর্যন্ত তোমাদের এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের সাথে আছি। আমরা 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 জানতে পেরেছি আমাদের অনেক ছাত্র ছাত্রী প্রথম দিন থেকে এই পর্যন্ত আহত হয়ে আছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে, অনেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমরা পুলিশ প্রশাসন সহ সরকারকে বলতে চাই, অবিলম্বে তাদেরকে মুক্তি দিন। আমরা আমরা আরো
We want justice.
আমরা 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 আরো লক্ষ্য করছি তোমরা এখানে আজকে আসছো জাস্টিসের জন্য, আমরাও তোমাদের সাথে আসছি জাস্টিসের জন্য। কিন্তু দুঃখজনক, আজকেও ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমাদের ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে জাস্ট কিছু। আমরা আহ্বান জানাচ্ছি এখনই আমাদের ছাত্রদেরকে
মুক্তি দেওয়া হোক।
We want justice! We want justice! We want justice! আমরা আছি, আমরা তোমাদের, আমরা আছি, তোমরা থাকো।